রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রাথমিক যুগে তৎকালীন সময়ে মদটা জায়েজ ছিল বাবা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ পান করার পর মাগরিবের নামাজের সময় মাগরিবের নামাজে মসজিদে যখন তিনি গমন করলেন বাবা, এমন সময় দেখা গেল সূরা কাফিরুন তিলাওয়াত করছেন, ওই একই আয়াত বারবার বারবার উচ্চারণ করেন, সঠিক আর সিদ্ধান্তে আসতে পারলেন না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক অবতীর্ণ করলেন, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নামাজে নিকটবর্তী হবে তখন তোমরা মদ পান করবে না, করবে না। যখন তোমরা নামাজের নিকটবর্তী হবে তখন তোমরা মদ পান করবে না। এই আয়াতটা অবতীর্ণ হবার পর সাহাবারা বুঝতে পারলেন নিশ্চয়ই মদ তালি খারাপ জিনিস, তা না হলে আল্লাহ পাক কেন নামাজের সময় হারাম করবে। কিছু সাহাবী মদ পান করা থেকে বিরত রইল। কিছুদিন অতিবাহিত হয়ে গেল, দেখলেন সাহাবারা আবারও মদ পানে লিপ্ত আছে। তখন আল্লাহ পাক বললেন, কুল ফিহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। হে রাসূল, আপনি বলে দিন মদের ভিতরে উপকারের থেকে অপকারটা রয়েছে বেশি। আমরা জানি বারো ইঞ্চিতে এক ফুট, যদি এগারো ইঞ্চি হলো অপকার আর এক ইঞ্চি হলো উপকার। সাধারণত আমরা দেখি মদ পান করলে একটু স্বাস্থ্যের উন্নতি হয়, তবে তার তুলনায় তার শরীরের ভিতরে পার্টসগুলো নষ্ট হয়ে যায়। এই আয়াত যখন অবতীর্ণ হলো, সাহাবাদের ভিতর থেকে এক অংশ আবার মদ পান থেকে বিরত রইল। আল্লাহ পাক তৃতীয় একটি আয়াত অবতীর্ণ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির রিজসুম মিন আমালিশ শাইতান ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এ ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া তোমাদের জন্য হারাম করা হলো। মদ এবং জুয়া লটারি তোমাদের জন্য চিরতরের জন্য হারাম করা হলো। এই আয়াতটি যখন অবতীর্ণ হলো, চিরতরের জন্য মদ ইসলামের হারাম হয়ে গেল। এই আয়াতটা অবতীর্ণ হবার পরে যাদের মুখে মদ ছিল সঙ্গে সঙ্গে কুলি করে ফেলে দিল, যাদের পেটের ভিতরে ছিল বমি করে ফেলে দিল, যাদের বাড়িতে ছিল সেগুলো রাস্তায় উপুড় করে ফেলে দিল।
বিশ্বনবী আমার বললেন, ওই শুরু শুরুবাল খম, আখেরি জামানার উম্মতেরা যখন কিয়ামতের পূর্ববর্তী সময় হয়ে যাবে, ওই সময় তুমি দেখতে পাবে মানুষের ভিতরে মদ পাই বেশি বেড়ে যাবে। এখন বাড়ছে না বাড়ে না? এটা সেই আখেরি জামানা। বিশ্বনবী বললেন, দশটি আলামত না দেখা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। ভাইরা আমার, জোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এক সময় মসজিদে নববী শরীফের ভিতরে আল্লাহ নবীর সাহাবারা তারা কিয়ামতের পূর্ব লক্ষণ সম্পর্কে আলাপ আলোচনা করছিলেন। বিশ্বনবী আমার ওই সময় মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করছিলেন। আল্লাহ নবী শোনার সাথে সাথে দাঁড়িয়ে গেলেন। বাবা, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা কি সম্পর্কে আলোচনা করছো? আল্লাহ নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামতের পূর্ব লক্ষণ সম্পর্কে আমরা আলোচনা করছি। কিয়ামতের পূর্ব লক্ষণ সম্পর্কে আমরা আলোচনা করছি, অর্থাৎ কোন কোন নিদর্শন দেখলে পরে আমরা ভাববো কিয়ামতের আলামত এসে গেছে। বিশ্বনবী বললেন, তোমরা দশটা নিদর্শন না দেখা পর্যন্ত কিয়ামত কখনোই কায়েম হইবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, ওই দশটি কি আলামত কি আমাদের একটু জানিয়ে দিন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, দশটি আলামত আমাদেরকে জানিয়ে দিন, জানিয়ে দিন, জানিয়ে দিন, যেগুলি দেখলে পরে আমরা মনে করব কিয়ামত সন্নিকটবর্তী। বিশ্বনবী আমার জানিয়ে দিলেন, আদ-দুখান, আদ-দাজ্জাল, আদ-দাব্বাতুল আরদ, ওয়া তুলু'i শামস মিনাল মাগরিবিহা وطلوع الشمس من المغربها ونزول عيسى ابن مريم। কটা হলো? পাঁচটা। ونزول عيسى ابن مريم, أخسف في المشرق, أخسف في المغرب, أخسف بالجزيرة العرب। আর একটা হচ্ছে নারুন, আগুন প্রবাহিত হবে। বিশ্বনবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা।
দশটা নিদর্শন না দেখা পর্যন্ত আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তোমাদের উপরে কিয়ামত সংঘটিত হবে না, হবে না। এক নম্বর হলো আদ-দুখান, যেটা হলো ধোঁয়া। কেবলমাত্র চল্লিশ দিন এক নাগাড়ে পূর্ব দিক হতে পশ্চিম দিকে ধোঁয়া প্রবাহিত হয়ে যাবে। ও আমার সাহাবীরা, সেদিন সূর্যকে ঢেকে দেওয়া হবে, তামাম পৃথিবীটা ধোঁয়ায় অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। এক নাগাড়ে চল্লিশ দিন ওই পূর্ব দিক হতে পশ্চিম দিকে ধোঁয়া প্রবাহিত হবে, ধোঁয়া প্রবাহিত হবে, তামাম পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, সূর্যকে ঢেকে দেওয়া হবে। বিশ্বনবী বললেন, ওই সময় তোমরা মনে করবে কিয়ামতের আলামত। দু নম্বর হলো আদ-দাজ্জাল। দাজ্জাল প্রবাহিত হবে, দাজ্জাল বার হবে। আল্লাহ নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জাল কেমন দেখতে হবে? আল্লাহ নবী বললেন, যত নবী আম্বিয়া আলাইহিস সালাম পৃথিবীতে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, প্রত্যেকটা নবী আলাইহিস সালাম দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছে তার উম্মতদেরকে। আর সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হলো দাজ্জালের ফিতনা। বিশ্বনবী আবার বললেন, যতই বড় ফিতনা হোক না কেন তার জন্য আমি একটা ঔষধ বলে দিচ্ছি। যদি কোনো ব্যক্তি সূরাতুল কাহাফের প্রথম অংশ পাঠ করে তো দাজ্জাল তাকে দেখা মাত্রই ধ্বংস হয়ে যাবে। ভাইরা আমার, দোস্তরা, হে আমার যুবকেরা, মুরব্বিয়ানেরা, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, দাজ্জালের চেহারাটা কেমন হবে? আল্লাহ নবী বললেন, দাজ্জাল হবে একটি বেটে ধরনের একটা মানুষ, তার চোখ দুটো হবে ফোলা ফোলা, তার চুলগুলো হবে কোকড়ানো কোকড়ানো, আর তার কপালের উপরে লেখা থাকবে কাফ ফা র, অর্থাৎ কাফের। এমন ব্যক্তিকে যখন তোমরা দেখবে, ওই ব্যক্তিকে তোমরা দাজ্জাল বলে মনে করবে। বিশ্বনবী আবার জানিয়ে দিলেন, ওই দাজ্জালের ডান হাতে থাকবে জান্নাত আর বাম হাতে থাকবে জাহান্নাম। প্রকৃতপক্ষে দাজ্জালের জান্নাতটা হলো জাহান্নাম আর জাহান্নামটা হলো জান্নাত।
এই দাজ্জাল খুব ভয়ঙ্কর পরিস্থিতির রূপ নিয়ে পৃথিবীতে আগমন করবে। সে যখন আসবে সে তখন নিজেকে খোদাই বলে দাবি করবে, আর ডান হাতে নেবে জান্নাত আর বাম হাতে নেবে জাহান্নাম। প্রকৃতপক্ষে দাজ্জাল যেটা করবে সেটা ঠিক বিপরীত হবে। জান্নাতটা প্রকৃতপক্ষে জাহান্নাম, আর এই এদিকে জাহান্নামটা প্রকৃতপক্ষে জাহান্নাম, জাহান্নামটা প্রকৃতপক্ষে জান্নাত। ভাইরা আমার, জওয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, দাজ্জাল কখন প্রবাহিত হবে, কোথা থেকে বার হবে? আল্লাহ নবী বললেন, সিরিয়া এবং দামেস্কের মধ্যবর্তী স্থান থেকে বার হবে। সে যখন রাস্তা দিয়ে চলবে জান্নাত এবং জাহান্নামকে সঙ্গে নিয়ে যাবে। এমন সময় যেতে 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 সিরিয়া এবং দামেস্কের মধ্যবর্তী জায়গায় একজন সুদর্শন যুবককে দেখতে পাবে। ওই যুবককে দেখে দাজ্জাল বলবে, হে যুবক, আমি হলাম তোমার খোদা, আমাকে তুমি খোদা বলে মানো, আমার কাছে আছে জান্নাত, আমার কাছে আছে জাহান্নাম। সঙ্গে সঙ্গে ওই যুবক দাজ্জালকে মানবে না, মানবে না, দাজ্জালকে অবজ্ঞা করে চলে যাবে আর বলবে, তোকে আমি খোদা বলে মানি না, তোকে আমি খোদা বলে মানবো না। সঙ্গে সঙ্গে দাজ্জাল একটা তরবারি নিয়ে ওই ব্যক্তিকে দুটুকরো করে দেবে। হাদিস শরীফের ভিতরে এসেছে, একটা তীর নিক্ষেপ করলে যত দূরে চলে যায়, ওই সুদর্শন যুবকের দেহটা দুই দিকে চলে গিয়েছে। আবার দাজ্জাল ওই যুবকের নাম ধরে ডাকার সঙ্গে সঙ্গে ওই যুবকটা আবার একত্রিত হয়ে দাজ্জালের সম্মুখে এসে হাজির। ইমানদার কাকে বলে? সঙ্গে সঙ্গে যুবকটা মুচকে হাসলেন, তোকে আমি খোদা বলে মানতে পারবো না। এমন কথা বলার পরে দাজ্জাল মুখ ঘুরিয়ে অন্যান্য দিকে চলে যাবে। আর যাওয়ার সাথে সাথে দাজ্জাল জমিনকে অর্ডার করবে, জমিনের ভিতর থেকে মণি মুক্তা জহরাত সব দাজ্জালের পিছন পিছন দৌড়াতে থাকবে। মনে হলো, মনে হবে যে একজন রানী মৌমাছির পিছনে সমস্ত মৌমাছিগুলো যেভাবে দৌড়ায়, অর্থ সম্পদ সোনা মণি মুক্তা বা জহরাতগুলো ওই দাজ্জালের পিছন দিয়ে দৌড়াতে দৌড়াতে চলে যাবে। ভাইরা আমার, জোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, ও সোনার মানিকেরা, এ আমার যুবকেরা, দাজ্জাল এমন ভাবে ফিতনা ফাসাদ সৃষ্টি করবেন বাবা, এমন সময় দাজ্জালকে যারা খোদা বলে মানবে তাদেরকে জীবিত করে রাখবে, আর যারা খোদা বলে মানবে না তাদেরকে বিভিন্ন রকম অত্যাচার, অকথ্য ভাষায় অত্যাচার নির্যাতন চালাতে থাকবে। এমন সময় তামাম পৃথিবীতে রাজত্ব শুরু করে দেবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় দাজ্জাল পৃথিবীর জমিনে কতদিন জীবিত থাকবে? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, ওই সময় দাজ্জাল পৃথিবীর জমিনে চল্লিশ দিন রাজত্ব করবে। দাজ্জাল চল্লিশ দিন রাজত্ব করবে। কিয়ামতের আলামত দশটা আলামত, তার মধ্যে দুটো আলামতের পয়েন্ট চলছে। তো দাজ্জাল ওই সময় চল্লিশ দিন রাজত্ব করবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ওই চল্লিশ দিন কেমন হবে একটু জানিয়ে দিন। বিশ্বনবী আবার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীগণেরা, দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীর জমিনে বিচরণ করবে, তার মধ্যে প্রথম দিন হবে এক বৎসরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, আর তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে এই স্বাভাবিক দিনের ন্যায়। দাজ্জাল যখন পৃথিবীর জমিনে রাজত্ব করবে, চল্লিশ দিন রাজত্ব করবে। তবে প্রথম দিনটা হবে এক বৎসরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে বর্তমানে স্বাভাবিক দিনগুলির ন্যায়। ভাইরা আমার, জোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, এ নবীর উম্মতেরা, দাজ্জাল পৃথিবীর জমিনে বিচরণ করবে, রাজত্ব শুরু করে দেবে, নিজেকে খোদাই বলে দাবি করে দেবে। এমন করে যখন সমস্ত মানুষের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করে দেবে, আল্লাহ পাক দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। ও নুজুল ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালামকে পৃথিবীর জমিনে পাঠাবে দাজ্জালকে হত্যা করার জন্য। ঈসা নবী কোথায় নামবেন? বর্তমানে যেখানে আমাদের পূর্বেকার কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, মুসলমানদের জায়গা, মুসলমানদের কাবা ঘর, সেই কাবা ঘরের উপরে অত্যাচার করছে ইসরায়েলের বর্বরচিত সেনারা। ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা মাসুম শিশুগুলো পর্যন্ত হত্যা করে দিচ্ছে। এই বাইতুল মুকাদ্দাসের উপরে সিঁড়ি দিয়ে নামবেন ঈসা আলাইহিস সালাম। দুটো হলুদ বর্ণের পোশাক পরে তিনি নাম ওই আসমান থেকে সিঁড়ি দিয়ে বাইতুল মুকাদ্দাসে নামবেন। যখন তিনি মাথাটা নিচু করবেন তখন তার মাথা থেকে প্রচন্ড ঘাম নিঃসরণ হবে, আর যখন মাথাটা উঁচু করবেন তখন মুখ থেকে মণি মুক্তা খচিত জহরাত উজ্জ্বল চেহারা বার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় ঈসা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস থেকে নামবেন, নেমে তিনি দাজ্জালকে খোঁজ করতে থাকবেন। ভাইরা আমার, জোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, ও সোনা মানিকেরা, বিশ্বনবী আমার জানিয়ে দিলেন, দাজ্জাল যখন পৃথিবীর জমিনে অত্যাচার শুরু করে দেবে, এমন সময় আমার আল্লাহ পাক নুজুল ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালামকে পৃথিবীর জমিনে অবতরণ করবেন। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে খোঁজ করতে থাকবেন, খুঁজতে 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 অবশেষে বাইতুল মুকাদ্দাসের কাছে, বাইতুল মুকাদ্দাসের কাছে বাবু লুদ নামক একটা দরজা আছে। ওই দরজার সম্মুখে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে দেখতে পাবেন। ওই দাজ্জাল ঈসা নবীকে দেখা মাত্র যেমন পানিতে লবণ দিলে যেমন গলে যায়, তেমনি নবী ঈসাকে দেখা মাত্র দাজ্জাল গলে যাবে। দাজ্জাল নবী ঈসা আলাইহিস সালামকে দেখে যেমন পানিতে লবণ দিলে যেমন গলে যায়, ঠিক তেমনি ধ্বংস হয়ে যাবে। তাহলে নবী পাক বললেন দশটি আলামত। এক নম্বর হলো দুখান, ধোঁয়া। দু নম্বর দাজ্জাল, তিন নম্বর নুজুল ঈসা ইবনে মারিয়াম, আর চতুর্থ আসছে ইয়াজুজ ও মাজুজ। যখন দাজ্জালকে হত্যা করে দেওয়া হবে ওই সময় হযরত ঈসা আলাইহিস সালাম ইমানদার বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ে অবস্থান করবেন। এমন সময় ইয়াজুজ এবং মাজুজ তারা পৃথিবীর জমিনের চারিদিকে ছড়িয়ে পড়বেন।
ভাইরা আমার, জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এমন সময় দাজ্জালকে ধ্বংস করার পর আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানদার বান্দাদেরকে নিয়ে তিনি তুর পর্বতে উঠে যাবেন। এমন সময় ইয়াজুজ মাজুজকে পৃথিবীর জমিনে পাঠাবেন আল্লাহ পাক। এমন সময় ইয়াজুজ মাজুজ তারা দলবদ্ধভাবে অতিক্রম করতে থাকবে। মাঝখানে একটা নদী পড়বে, তাবারিয়া নামক নদী। ওই নদীর সমস্ত পানিগুলোকে খেয়ে ইয়াজুজ মাজুজ শেষ করে দেবেন। এমন সময় শেষ করে দেওয়ার পর তারা বলবেন, পৃথিবীর জমিনে আর কেউ জীবিত নয়, জীবিত নয়, এসো এসো এসো, আমরা আসমানবাসীকে হত্যা করি। কত ভয়ঙ্কর পরিস্থিতি। তারা পৃথিবীর জমিনে আসার পরে একদল নদী পার হবে, তাবারিয়া নামক নদী। ওই নদীর সমস্ত পানিগুলোকে সব খেয়ে শেষ করে দেবে। পরবর্তী আর একটা দল আসবে, তারা এসে বলবে হয়তো এখানে কোনো পানি ছিল, সেই পানিগুলো শুকিয়ে গিয়েছে। তারা নদী পার হবার পরে দেখবে পৃথিবীতে আর কেউ নেই, আসমানবাসীদেরকে আমরা হত্যা করি। এমন সময় আল্লাহ পাক আসমানবাসীদেরকে মানে ফেরেশতাদেরকে হত্যা করার চেষ্টা করবেন। এমন সময় আল্লাহ পাক ইয়াজুজ মাজুজকে একটা কীট, যে কীট উট গরু ছাগলের গলাইতে হয়, সেই কীট নামক একটা রোগ পৃথিবীর জমিনে ছড়িয়ে দেবেন। ইয়াজুজ মাজুজদের সমস্ত কীটে গলায় গিয়ে এই কীট বাসা বেঁধে সব রোগে আক্রান্ত হবে। হঠাৎ করে একটা মৃদুমন্দ বাতাস আসবে, যে বাতাসের কারণে সমস্ত ইয়াজুজ মাজুজগুলো সব ধ্বংস হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তুর পাহাড়ে থাকা উম্মতদেরকে নিয়ে পৃথিবীতে আবার নেমে আসবেন, তিনি আবার রাজত্ব শুরু করে দেবেন। ভাইরা আমার, জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বিশ্বনবী আমার জানিয়ে দিলেন কিয়ামতের দশটি আলামত হলো আদ-দুখান, ধোঁয়া, আদ-দাজ্জাল, আর নুজুল ঈসা ইবনে মারিয়াম, আর হলো ইয়াজুজ মাজুজ। পঞ্চম নাম্বার হলো দাব্বাতুল আরদ, অর্থাৎ পৃথিবীর জমিন থেকে এমন কীট পতঙ্গ বার হবে যে পতঙ্গগুলো মানুষের সাথে কথা বলবে, কিয়ামতের পূর্বে আমার আল্লাহ পাক জমিনকে অর্ডার করবেন, জমিনের ভিতরে দাব্বাতুল আরদ, জমিনের ভিতর থেকে চতুষ্পদ জন্তু তারা বার হয়ে আসবে। বিশ্বনবী আমার বললেন, যতক্ষণ না জমিনের ভিতর থেকে চতুষ্পদ জন্তু বার হবে ততক্ষণ না কিয়ামত সংঘটিত হবে না, হবে না। দাব্বাতুল আরদ, পৃথিবীর জমিন থেকে চতুষ্পদ জন্তুগুলো বার হবে। বিশ্বনবী আবার জানিয়ে দিলেন, দশটা আলামতের ভিতরে আরেকটি আলামত হলো খসফুন ফিল মাশরিক, পূর্ব অঞ্চলে ভূমিকম্প হবে, ভূমিধস। অখসফুন ফিল মাগরিব, অখসফুন বিবি জাজিরাতিল আরব, পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চল আরব উপদ্বীপে ভূমিধস হবে। আল্লাহ নবী বললেন, যতক্ষণ না ভূমিকম্প, যতক্ষণ না ভূমিধস হবে, ও আমার সাহাবীরা, ততক্ষণ না পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। তাহলে ভূমিধস আজ দুদিন অতিক্রম হয়ে গেল যে মায়ানমারে ভূমিধস হলো। আল্লাহ পাক মাঝে মাঝে জমিনকেও নাড়া দেন। জমিনে যখন অত্যাচারিত সংখ্যা বেড়ে যায়, যখন আল্লাহকে ভুলে যায়, রসুলকে ভুলে যায়, দ্বীনকে ভুলে যায়, শরিয়াতকে ভুলে যায়, আল্লাহ জমিনকে একটু নাড়া দেন। ভূমিকম্প। এই ভূমিকম্প একজন নবীর জামানায় হয়েছিল, হযরতে সোয়াইব আলাইহিস সালাম। তো তানার জামানায় উম্মতেরা একটা অন্যায় কাজ করত, সেটা হলো মাপে কম দেওয়া। ভাইরা আমার, জোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, পৃথিবীর জমিনে মাদাইনবাসী বলে।